রসুলকে রসুলের মতো যেরকম যথাযথ মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা চিনতে বলেছেন, ঠিক সেভাবেই চিনতে হবে। তাহলে এই তিন প্রশ্ন, সেখানে অস্বীকারীদের কথা বলা হচ্ছে, যারা নবীকে চিনল না, আল্লাহকে চিনল না, ধর্মকে চিনল না, চিনল সম্পদ, চিনল ক্ষমতা, চিনল পরিবার পরিজন, তাদেরকে ভালো করে চিনল, স্ত্রী পুত্র সন্তান সন্ততি তাদের জন্য হারাম হালাল একত্র করে সম্পদ কামাই করলো, সম্পদ চিনল। রাজনীতিবিদরা ক্ষমতা চিনল, কিন্তু আল্লাহ, ইসলাম আর রসুল এই তিনটাকে চিনল না। এইগুলো চিনবে, আমরা চিনবো কেন? এগুলো মোল্লারা চিনবে। মোল্লারা সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করবে, ওটাই তো কাজ। লাগলে আমাদের আল্লাহ বিল্লাহ করার দরকার হলে মোল্লাদেরকে নিয়ে আসবো, টাকা পয়সা দিব, ওরা আল্লাহ বিল্লাহ করবে, হয়ে যাবে হাঁটে। আমাদের তার এগুলো দরকার নেই। তো তাদের কথাই আল্লাহ তাআলা বলছেন যে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, যারা আল্লাহকে ভুলে গিয়েছিল এগুলো দরকার নাই, সেদিন তাদেরকে জিজ্ঞাসাপত্র করে বের করা হবে না, তাদেরকে দেখেই ফেরেশতারা চিনবে। ইউরাফুল মুজরিমুন বিসীমাহুম, তাদের চেহারা দেখেই তারা টের পাবে, তাদের চেহারা দেখে তারা বুঝতে পারবে এরা অপরাধী। সেদিন এক শ্রেণীর মানুষ আছে বুদ্ধিমান, বুদ্ধিজীবী, তারা আল্লাহকে বলবে, আল্লাহ এই একটা আমলনামা আপনি কোত্থেকে আমাকে ধরিয়ে দিলেন? ওকুল্লা আলজামনা ওকুল্লা ইনসানিন আলজামনাহু ফি উনুকিহি তায়রাহু ফি উনুকিহি, যে প্রত্যেক মানুষের আমলনামা তার হাতে দেয়া হবে। ওরা বলবে এটা খোদা কোত্থেকে লিখে এনেছে, এগুলো সব বাজে জিনিস, এগুলো আমার না, এটা আমার আমলনামা। তো আল্লাহ তাআলা বলবেন, বাস ভালো কথা, যে তোমার আমলনামা অস্বীকার করছো, তোমার নাম টাম সব আছে, না এগুলো ফেরেশতা কোত্থেকে লিখে এনেছে, এগুলো আমি না, আমার ব্যাপার না এটা। ওকে ঠিক আছে, আমি আল্লাহকে তোমাকে চিনি না, না হ্যাঁ তোমার রসুল চেনে, রসুল যদি বলে তাহলে কি হবে? রসুল রইল অনেক দূরে, পনেরোশো বছর আগে, আমি পনেরোশো বছর পর, সুতরাং পনেরোশো বছর পরে আমি জন্ম নিয়েছি, আমি ওনার সাক্ষী মানবো কেন, ওনার কথা বিশ্বাস করবো কেন? আল্লাহ বলবেন আমি যদি বলি, হ্যাঁ আপনি বললে আমি বিশ্বাস করবো একশো বার, তবে আপনাকে আর্টিস্ট হাকিম, আপনি বিচার, আপনি আসামির পক্ষে বিপক্ষে কিছুই বলতে পারেন না। যদি বলতে হয় সাক্ষীর কাঠগড়ায় আমার পাশে নেমে আসুন, ওখানে আরেকজন বসায় দেন। আল্লাহ তাআলা বলবেন বাহ ভালো বুদ্ধিমান, ঠিক আছে। আল্লাহ বলবেন তোমার হাত পা যদি কিছু বলে, হ্যাঁ হাত পা যদি বলে আমার বিশ্বাস, আমি যদি দোজখে যাই হাত পা ছেড়ে যাবো না, এরাও আমার সঙ্গে যাবে, সুতরাং এরা আমার বিরুদ্ধে মিথ্যা বলবে না, সুতরাং হাত পা কথা বললে শুনবো। তো আল্লাহ তাআলা হাত পায়ের জবান খুলে দিবেন, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, খুলে দিলেন। তখন হাত বলবে, আল্লাহ, এই বুদ্ধিমান ব্যক্তি নিজের হাতে টাকা ঘুষ নেয়নি, কারণ সে জানতো হাত কথা বলবে, সেই জন্য হাত দিয়ে ঘুষের টাকা নিত না, ওই টেবিলে ড্রয়ার খোলা রাখতো কিংবা অন্য সিকিউরিটি দিয়ে নিত, আবার সিকিউরিটি দিয়ে ব্যাংকে রেখে আসতো, হাত দিয়ে ধরতো না, টাকা চেহারাই দেখতো না। কিন্তু খোদা যেদিন ও বাড়িটা বানিয়েছে সেদিন ব্যাংকের থেকে টাকা তুলতে হবে, সেদিনকার সইটা আমাকে দিয়েই করেছিল, সেই জন্য আল্লাহ আপনি একে ধরেন। তখন আল্লাহ তাআলা বলবেন ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওর মাথার চুল আর হাত পা ধরে জাহান্নামে নিক্ষেপ করে দাও। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, এটাই সেই জাহান্নাম। দুনিয়াতে এরা এই জাহান্নামকে অবিশ্বাস করত, হাসাহাসি করত, ব্যঙ্গ করত। জাহান্নাম, দোজখ, বেহেশত সব বাকির ব্যাপার, হুজুরদের ব্যাপার। এই জাহান্নাম দেখে নাও ভালো করে, যেটাকে তোমরা অস্বীকার করেছিলে, জাহান্নাম বলে কোনো কিছু নেই, সব এগুলো কাল্পনিক কথা, পাগলের প্রলাপ, এইসব বলেছিলে, সেই জাহান্নামটাই হলো এই জাহান্নাম। সেদিন তাদেরকে আল্লাহ তাআলা হীন অবস্থায়, সেদিন তাদেরকে আল্লাহ তাআলা বড় অপমানজনক অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করবেন। হ্যাঁ, সে কথা আল্লাহ তাআলা বলছেন। আবার ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, সুতরাং আমি আল্লাহ তাআলার কোন নিয়ামতকে তোমরা অবিশ্বাস করবে যে তোমাদের কাছে আমার রাসূল এসেছে, জাহান্নামের রাস্তা এবং জান্নাতের রাস্তা রাসূল দেখিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা আবার বলছেন, যে ব্যক্তি তার প্রতিপালকের সম্মুখে দণ্ডায়মান হওয়াকে ভয় করে তার জন্য দুটো জান্নাত রয়েছে। আল্লাহ তাআলাকে যিনি ভয় করেন মুত্তাকির জন্য জান্নাত রয়েছে। চলুন কি জান্নাত, আমরা একটি বিরতির পর ফিরে এসে বলছি যে এই সব বুদ্ধিমান যখন হাত পার খুলে দেবে, হাত তখন বলবে আমাকে দিয়ে ঘুষের টাকা ব্যাংক থেকে তুলেছিল, সই করেছিল আর দম্ভ করেছে। তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ও বলবে যে আমি তো মাটি ছিলাম, কিন্তু তোরা বা মাটি ছিলাম তাই ভালো ছিল, কেন আমাকে বেইজ্জত করা হলো? আল্লাহ বলে বেইজ্জতে দেখছো কি, খুজুল্লু খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এটাই সেই জাহান্নাম যেটা তুমি অস্বীকার করতে, ব্যঙ্গ করতে, তুমি জাহান্নামের কথা যারা বলে তাদেরকে ব্যঙ্গ করতে, যেটা কোন জায়গায় রে ভাই, ঠিকানাটা কোন জায়গায়, দেখে আসতাম একটু, এসব ব্যঙ্গ করতে। তারপর আল্লাহ শুরু করলেন এবার ভিন্ন প্রসঙ্গ, কোথাকার? বেহেশতের। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর সামনে দাঁড়াতে হবে কোন এক সময়। এটাকে প্রপারলি যে ভয় পায়, যে আমাকে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে সে ভয় পায় আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যদি এই ভয়টুকু তার কলিজায় থাকে তাহলে তাকে দিয়ে জবরদস্তি করেও কোনো পাপ কাজ করানো যাবে না। সে মরে যেতে পারে, পাপ কাজ করবে না।
সেই জন্যই আল্লাহ তাআলা তার জন্য দুটো জান্নাত, কি দুই রকম জান্নাত, দুটো জান্নাত মানে দুই রকম জান্নাত। তাফসিরে এসছে, একটা তো হলো যেখানে সে বসবাস করবে রেসিডেন্সিয়াল জান্নাত, আরেকটা হলো নন রেসিডেন্সিয়াল হল রুম। দুই রকম জান্নাত। একটা জান্নাত জান্নাতুল আদন, এটাকে আল্লাহ হল রুম তৈরি করেছেন, আর আর বাকিগুলো সব রেসিডেন্সিয়াল তৈরি করেছেন। সে হল রুম যেটা, এই হল রুমটা একটা, আরেকটা হলো এটা। সাত দিন এসব জান্নাতে থাকবেন, আর সপ্তাহে একদিন শুক্রবার সবাইকে আল্লাহ তাআলা ডাক দিয়ে হল রুমে নিয়ে যাবে। সে হল রুমে সেখানে সাজানো হয়েছে, সেখানে একটি স্টেজ আছে, সেখানে সিংহাসন আছে, সামনে প্রত্যেকের একটা করে সিংহাসন চেয়ার আছে, কাতার করা আছে, এবং এর চতুর্পাশ দিয়ে নদী, প্রবাহিত নদী আছে, এবং এই নদীর পাড়গুলো গালিচা দিয়ে মোড়ানো আছে। সে গালিচায় গাছ আছে, গাছগুলো অনেক ফলের ফলের গাছ, এবং সেগুলোর একই ডালে কয়েকটা ফল হবে, এক একটা এক এক স্বাদ, এক এক রং, এক এক ঘ্রাণ, এক একটা ফলের এক এক স্বাদ, এক এক রং, এক এক ঘ্রাণ হবে। এরকম ফলগুলো নুয়ে থাকবে, তারা দাঁড়িয়েও ফল নিতে পারবে, তারা বসেও নিতে পারবে, গাছের নিচে শুয়ে শুয়েও ফল ছিঁড়তে পারবে। শুধু কি তাই, এবং তাদের তাদের আরো যে উপহার তা হলো সে নদীর পানি। একই পানিতে পানির স্বাদ, দুধের স্বাদ, শরাবের স্বাদ, মধুর স্বাদ, একই পানিতে চার স্বাদ। আবার শুধু দেখবার জন্য একটা পানি নহরে তাসনিম, সেটা একটা পানি আছে। দুটো নদী, দুই রকম নদী সেখানে প্রবাহিত আছে। একরকম নদীর পানি তারা খাবে, যখন মধু মনে করে খাবে মধুর স্বাদ পাবে, দুধ মনে করে খাবে দুধের স্বাদ পাবে, পানি মনে করে খাবে পানির স্বাদ পাবে, শরাব মনে করে খাবে শরাবের স্বাদ পাবে। এটা হলো খাবার জন্য। আরেকটা শুধু দেখবার জন্য, পানি নিয়ে খেলবার জন্য, ওটা হচ্ছে নহরে তাসনিম, এই পানি। তো দুটো নহর থাকবে, দুটো নদী থাকবে। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ফি হিমা মিন কুল্লি ফাকিহাতিন ফিহা আইনানে তাজরিয়ান, দুটো প্রবাহিত হচ্ছে। সুতরাং আল্লাহ তাআলার কোন নিয়ামতকে অস্বীকার করবে? সে নদী চতুর্পাশে বিছানা করা থাকবে, গালিচার উপরে বিছানা, বিছানা গাছের ছায়ার নিচে, সেখানে বালিশ থাকবে, বিছানা বিছানাও তো সে সেরকম বিছানা। আরেকটি বিষয়, বেহেশতের মধ্যে তাদের সঙ্গে যেটা তাদের স্ত্রীরা থাকবে, সে কথা আল্লাহ তাআলা বলছেন, মুত্তাকিনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবরাক ওয়াজানাল জান্নাতাইনি দান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফীহিন্ন কাসিরাতুত তারফ লাম ইয়াতমিসহুন্না ইনস لم يطمثهن إنس قبلهم ولا جان তাদের সঙ্গিনী, তাদের সঙ্গিনী থাকবে হুর, যেটাকে বলা হয় কোরআনের ভাষায়, সেই হুর থাকবে, তাদের শরাবের পেয়ালা থাকবে, শরাবের জগ থাকবে, এবং তাদের আরো শান্তির জন্য, আনন্দের জন্য থাকবে বেহেশতের হুর। সেসব বিছানার উপরে ফলমূল থাকবে, রেশমের বিছানা হবে, ফল গাছগুলো ঝুঁকে পড়বে, এবং সেই হুরগুলো এতই সুন্দরী হবে, কাআন্নাহুন্না লিয়াকুতু ওয়াল মারজান, ডায়মন্ড যেরকম হয়, প্রবাল যেরকম হয়, এমনই চকচক চকচক করবে তাদের দেহ। এবং মাথার মস্তিষ্কের এখন যেটা খুলি এটা কাঁচের মতো হবে, ভিতরে লাল শরাবের মতো ঘুরবে, এরকম তাদের শরীর স্বচ্ছ হবে, পরিচ্ছন্ন হবে। হ্যাঁ, এই হুর হুরদের আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়ে রেখেছেন, এবং এরা এক এক সপ্তাহে এক এক রং ধরবে, তাদের সপ্তাহে সপ্তাহে সৌন্দর্য পাল্টাবে, তাদের স্বাদ গন্ধ পাল্টাবে, এবং তারা কখনোই বাচ্চার মা হবে না, তারা চিরকুমারী থাকবেন, এবং তারা স্বামীর জন্য পাগল থাকবেন। কেন? যে সেখানে জান্নাতুল আদন যেটা বলছি, প্রতি সপ্তাহে আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে জুমার দিন জুমার নামাজের সময় এই জান্নাতুল আদনে ডাকবেন, এবং সেখানে আল্লাহ মিটিং করবেন কি, গেলমানদেরকে বলবে তোমরা শরাব বিতরণ করো, ইসরাফিল আলাইহিস সালামকে বলবে গান ধরো, ডান্স হুরদেরকে বলবে তোমরা অঙ্গভঙ্গি করে এদেরকে খুশি করো, আনন্দ করো। আর এর মধ্যে আল্লাহ তাআলা থাকবেন ব্যবস্থাপক, দর্শক, তিনি তার চেহারার নূর সকলের মধ্যে দিয়ে দিবেন। এই নূর জান্নাতের মানুষ যারা আমরা, আমাদের চেহারাও পাল্টে দেবে এবং হুরদের চেহারাও পাল্টে দেবে। হুরেরা প্রতি সপ্তাহে নতুন নতুন রূপে আপনার কাছে আসবে। এরকম একজন দুজন নয়, সবচেয়ে নিম্নমানের জান্নাতি পাবে সাতশত স্ত্রী পাবে, আর উচ্চমানের তো আরো আছে। আমরা ইনশাল্লাহ বেহেশত এবং বেহেশতের হুর, বেহেশতের ফ্যাসিলিটিস, বেহেশতের কি কি নিয়ামত, এ নিয়ে আবার আগামী পর্বে কথা বলবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।